হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে আসলাম ছোট একটি মিনি ব্লগ নিয়ে। আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার অফ ডে ছিল আর অনেক দিন যাবৎ কোথাও ঘুরতে যায় না। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে প্ল্যান করি ঘুরতে যাওয়ার জন্য। তখনই মাথায় আসে এফসিসি বোট ক্লাবের কথা। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি সুন্দর জায়গা, যেখানে গেলে আসলে মনটা অনেক ভালো হয়ে যাবে। আমাদের চিটাগংয়ের ভিতরে এমন অনেক সুন্দর জায়গা আছে, তার মধ্যে এফসিসি বোট ক্লাব অন্যতম। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সুন্দর করে রেডি হয়ে চলে গেলাম এফসিসি বোট ক্লাবে। এটার লোকেশন হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজের ভিতরে। আপনাদের সুবিধার্থে কিভাবে যাব সেটিও আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমেই আমি হালিশহর থেকে সিএনজি করে অলংকার চলে যাই। তারপর অলংকার থেকে অটোরিকশা করে ফৌজদারহাট ক্যাডেট কলেজের সামনে আমাদেরকে নামাই দেয়। তারপর ফৌজদারহাট ক্যাডেট কলেজের ভিতরে ঢুকতে এই সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিক এফসিসি বোট ক্লাবটি, এটি কোনো এন্ট্রি ফি নাই। আর হ্যাঁ, এখানে ঘোরার পাশাপাশি আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে অনেক সুন্দর ঘাট রয়েছে, অনেক ফুলে বাগানও রয়েছে। আর হ্যাঁ, এসবের পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য কিডস জোনও রয়েছে। আর সাথে রয়েছে সুন্দর দোলনা। আপনারা এখানে চাইলে বোটও চড়তে পারবেন, কিন্তু এখানে আমরা বোট চড়িনি। আর এখানে প্রতিটি কোনায় কোনায় রয়েছে ছবি তোলার মতো সুন্দর জায়গা। যারা শহরে কোলাহল ছেড়ে প্রাকৃতিক পরিবেশ চাচ্ছেন তাদের জন্য এটি পারফেক্ট। যারা এখনো এফসিসি বোট ক্লাবে যাননি তারা অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন। এফসিসি বোট ক্লাবে এখানে অনেক ধরনের গাছ রয়েছে, তো আমি এখানে গাছের সাথে ভিডিও করছিলাম। এরপর লেকে নামার জন্য ঘাট রয়েছে। ঘাটের এখনো আমি আমার নিজের কয়েকটা ক্লিক নিই, আমার ফ্রেন্ডও অনেক ক্লিক নেই। আর এখানে অনেকগুলো সুন্দর সুন্দর দোলনা থাকার জন্য আমি দোলনাতেও বসে বসে অনেক ভিডিও ক্লিপস নিই। আর হ্যাঁ, এফসিসি বোট ক্লাব থেকে ট্রেন যাওয়া দেখা যায়। তো আমি এখানে কিছু কিউট কিউট মুরগি দেখেছিলাম, তাই এগুলো ক্লিপস নিই। এত সুন্দর পরিবেশ, আপনারা এখানে গেলে গাছপালা, natural view, lake, boat riding সবকিছু এনজয় করতে পারবেন। এখানে লেকের পাশে অনেক বাতাস ছিল, আমি আর আমার ফ্রেন্ড বাতাস উপভোগ করছিলাম। তারপর ঘোরাঘুরি শেষ করে পিক তোলা শেষ করে প্রায় পাঁচটা বেজে যায়। তারপর আমরা এফসিসি বোট ক্লাব থেকে বেরিয়ে পড়ি। তারপর আমরা এখান থেকে রিক্সা নিয়ে অলংকার চলে যাই, কারণ আমরা দুজন পিক তুলে অনেক ক্ষুধার্ত। আমরা চাইলে এফসিসি বোট ক্লাবেও খেতে পারতাম। এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা তাড়াতাড়ি ওইখান থেকে চলে আসি। এরপর অলংকারে নেমে হেভেন সিটি সেন্টার মার্কেটে চলে যাই। ওইটার রুফটপে বারো তলায় নিউ একটা রেস্টুরেন্ট হয়েছে, যার নাম সান সিটি রেস্টুরেন্ট। তো ফার্স্টে ঢুকে তাদের মেনু কার্ডটা দেখি। ফার্স্টে আমরা তাদের তান্দুরি চিকেন দেখি, এখন সেটা তাদের কাছে প্রস্তুত ছিল না, তাই আমরা চাউমিন অর্ডার করি, যেটি প্রায় ছিল চারশো আশি টাকা। অর্ডার করার কিছুক্ষণের মধ্যে তারা চাউমিনটি সার্ভ করে। চাউমিনটি দুইজনের জন্য পারফেক্ট, কারণ এখানে চাউমিন হিউজ পরিমাণ থাকে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করি। তারপর চাউমিন খাওয়া শেষ করে ড্রিঙ্কসের মধ্যে দুইটা পেপসি অর্ডার করি। তাদের খাবারের রিভিউ দিলে চাউমিনটিকে আমি টেন আউট অফ টেন দিব, কারণ গরম গরম চাউমিনটির টেস্ট আসলে অনেক ভালো ছিল। ও হ্যাঁ, আপনাদের বলতেই ভুলে গিয়েছি, প্রথমেই তারা আমাদেরকে একটা welcome drinks serve করে। এই ড্রিঙ্কসটা ছিল মূলত পেঁপের। আমি যেহেতু পেঁপে খাই না, যার কারণে আমার এটা ভালো লাগেনি। তারপর তাদের ইন্টেরিয়র নিয়ে বলি, তাদের ইন্টেরিয়র অনেক সুন্দর, ছবি তোলার মতন একটা পারফেক্ট রেস্টুরেন্ট। আপনারা রেস্টুরেন্টটা একবার হলেও ভিজিট করবেন। পর খাওয়া দাওয়া শেষ করে এখানে ফটোস আর ভিডিওস নিই, অনেক অনেক পিকচার্স আর ভিডিওস ক্লিপ নিই। আর হ্যাঁ, এই রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়ার পাশাপাশিও বিভিন্ন ধরনের বিয়ে, বার্থডে প্রোগ্রাম, that means বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য ভিতরে হিউজ জায়গা রয়েছে। আপনারা চাইলে আপনাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম এখানে করতে পারবেন। তো এরপর খাওয়া দাওয়া, ছবি তোলা সব কিছু শেষ করে রিক্সা করে চলে যায় অলংকার থেকে বিডিআর মাঠ। দুজন বেশ গল্প গুজব করে চলে এলাম বিডিআর মাঠে। সন্ধ্যা হলে এখানে চারিদিকে স্ট্রিট ফুডের স্টল বসে। তো আমরাও চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। তো আমরা গিয়ে এখানে ফুচকা অর্ডার দিই। ফুচকা হলো মেয়েদের একটি প্রিয় খাবার, এ খাবারে কোনো মেয়ে না করতে পারে না। তো আমিও ফুচকা খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া সব কিছু শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিই। তারপর রিক্সা করে সোজা বাসা চলে আসলাম। তো আজকের ভিডিও থাকছে এটুকুই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।